প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে সপ্তম অধ্যায় এর অনুশীলনীর ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সপ্তম অধ্যায় অনুশীলনীর ২ নং সৃজনশীল প্রশ্ন। মায়ের উদ্যোগে মিলি তার বন্ধুদের নিয়ে একটি ক্লাব গঠন করে। কেউ বিপদে পড়লে এই ক্লাবে সকলে মিলে সাহায্য করে। অন্যদিকে মিলির ভাই ও তার বন্ধুরা মিলে একটি সংগঠন করে, যেখানে তারা একত্রিত হয়ে বিভিন্ন পত্রিকা, ম্যাগাজিন পড়ে, জীবনধর্মী বিভিন্ন ছবি, বিভিন্ন অনুষ্ঠান ও বিতর্ক অনুষ্ঠান ইত্যাদি দেখে। প্রথম প্রশ্ন, সামাজিকরণ কি? দ্বিতীয় প্রশ্ন, ব্যক্তির সুস্থ মানসিক বিকাশের জন্য কোন বিষয়টি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, মিলি সামাজিকরণের কোন মাধ্যমকে ফুটিয়ে তুলেছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ, মিলির ভাই ও তার বন্ধুদের কর্মকাণ্ড তাদের সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে কি তুমি মনে করো? মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সামাজিকীকরণ কি? যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা সামাজিক শিক্ষা আয়ত্ত করে সমাজের উপযুক্ত সদস্য হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত হই তাকে সামাজিকীকরণ বলে। দ্বিতীয় প্রশ্ন হলো, ব্যক্তির সুষ্ঠু মানসিক বিকাশের জন্য কোন বিষয়টি গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। ব্যক্তির সুষ্ঠু মানসিক বিকাশের জন্য সামাজিকীকরণ বিষয়টি গুরুত্বপূর্ণ। সামাজিকীকরণের মাধ্যমে ব্যক্তি তার চারপাশের মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে, যা আত্মপরিচয়, আত্মবিশ্বাস ও আত্মসম্মান গঠনে সহায়ক হয়। সামাজিকরণ ব্যক্তি মানুষের ন্যায় অন্যায়, ভালো মন্দের বোধ তৈরি করে, বিভিন্ন সামাজিক পরিস্থিতি ও চ্যালেঞ্জ মোকাবেলা করতে শেখার মধ্য দিয়ে ব্যক্তি মানসিকভাবে দৃঢ় হয়। তাই ব্যক্তির সুষ্ঠু মানসিক বিকাশ নিশ্চিত করতে সমাজে ইতিবাচক সামাজিকীকরণ প্রক্রিয়া বজায় রাখা গুরুত্বপূর্ণ। তৃতীয় প্রশ্ন ছিল, মিলি সামাজিকরণে কোন মাধ্যমকে ফুটিয়ে তুলেছে ব্যাখ্যা করো। মিলি সামাজিকীকরণের প্রতিবেশী মাধ্যমকে ফুটিয়ে তুলেছে। আমাদের বাড়ির আশেপাশে যারা বসবাস করে তারা হলো আমাদের প্রতিবেশী। পাশাপাশি বাড়িগুলোর সমবয়সী শিশুদের নিয়ে একটি প্রতিবেশী দল গড়ে উঠতে পারে, যার মাধ্যমে আমরা পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা, সমতা, ঐক্য প্রভৃতি বিষয়ে শিক্ষা অর্জন করতে পারি। উদ্দীপকে মিলি ও তার বন্ধুদের ক্লাবটি সমাজে একটি অপরের সাহায্য করার মানসিকতায় গড়ে তোলে। তারা বিপদে পড়া মানুষকে সাহায্য করে, যা পারস্পরিক সহানুভূতি, সহানুভূতিশীলতা এবং সহযোগিতার মনোভাব গড়ে তোলে। এটি সমাজের প্রতি দায়িত্ববোধ ও মানবিক মূল্যবোধ শেখায়। এই ক্লাবটি একটি প্রতিবেশী মাধ্যম হিসাবে কাজ করছে। সুতরাং বলা যায় মিলি যে ক্লাবটি গঠন করেছে তা সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী মাধ্যমকে কার্যকরভাবে ফুটিয়ে তুলেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, মিলির ভাই ও তার বন্ধুদের কর্মকাণ্ড তাদের সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে কি তুমি মনে করো? মতামত দাও। হ্যাঁ, আমি মনে করি মিলির ভাই ও তাদের বন্ধুদের এই কর্মকাণ্ড তাদের সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। শিশুর সামাজিকীকরণের খেলা ও পড়ার সাথে ভূমিকা কম নয়। শিশু খেলা ও পড়ার সাথীদের সাথে মেলামেশা করে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে পারে। ভালো মন্দ গুণাবলীর সমালোচনা শুনে সমাজের কাঙ্ক্ষিত আচরণ করতে শেখে। উদ্দীপকে মিলির ভাই ও তার বন্ধুরা সংগঠনের মাধ্যমে পত্রিকা, ম্যাগাজিন পড়ছে, জীবনধর্মী ছবি, বিতর্ক অনুষ্ঠান দেখছে। এইসব কাজের মাধ্যমে তারা জ্ঞান অর্জনের পাশাপাশি বিশ্লেষণিক ক্ষমতা, মত প্রকাশের দক্ষতা এবং সমাজের নানা দৃষ্টিভঙ্গি বুঝতে শিখছে। এই কর্মকাণ্ডের মাধ্যমে তাদের বিচার বিশ্লেষণ ক্ষমতা বৃদ্ধি পাবে, মানবিক মূল্যবোধ ও নৈতিকতা গড়ে উঠবে, ভিন্ন মতের প্রতি সহনশীলতা ও যুক্তিবাদী মনোভাব গড়ে উঠবে, সমাজ ও দেশের বিষয়ে সচেতনতা তৈরি হবে। তাদের এই সংগঠনটি সামাজিকীকরণের অবদান রাখছে। নিঃসন্দেহে বলা যায় মিলির ভাই ও তার বন্ধুদের এই কর্মকাণ্ড তাদের সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এ ছিল দ্বিতীয় সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। এর সাথে সপ্তম অধ্যায়ের সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।